আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে বিশেষ গুরুত্বপূর্ণ পাঁচটি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি ফজিলতগুলো সম্পর্কে এবং আমলগুলো সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র 2 সেকেন্ডের আমলে 300 নেকি লাভ করবেন। হাঁটতে চলতে 2 সেকেন্ডে 300 নেকি। পথে হাঁটতে চলতে যদি আপনি গুড মর্নিং, নমস্কার, আদাব, শুভ সকাল ইত্যাদির পরিবর্তে আসসালামু আলাইকুম বলে কাউকে সালাম দেন, তাহলে আপনি পাবেন 10টি নেকি। সুবহানাল্লাহ। যদি তার সঙ্গে ওরহমাতুল্লাহ যোগ করে আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ বলেন, তাহলে পাবেন 20 নেকি। আর যদি ওবারাকাতুহ যোগ করে আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতুহ বলেন, তাহলে আপনার আমল নামায় 30 নয় বরং 300 নেকি লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পরিপূর্ণ একটি সালামের বিনিময় হলো 30 নেকি। আর কেউ এক নেকির আমল করলে তার আমল নামায় 10টি করে নেকি লিপিবদ্ধ হওয়ার প্রতিশ্রুতি রয়েছে। এই হিসাবে এক সালামের নেকির পরিমাণ দাঁড়ায় 300 নেকি। যদি আপনি নিয়ম করে নেন যে প্রতিদিন আমি অন্তত পূর্ণ বাক্যে, মানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ, এরকম পূর্ণ বাক্যে 10 জন মুসলমানকে সালাম করব, তাহলে এক বছরে নিম্নলিখিত হিসাবে আপনার আমল নামায় সওয়াব লিপিবদ্ধ হবে। এই ছকের মাধ্যমে খেয়াল করুন। একদিনে 10 জন ব্যক্তিকে সালাম করলে প্রত্যেকটি সালামে 10 নেকি করে পাওয়া যায়। আবার 10 নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন 100 নেকিতে পরিণত করবেন। তাহলে 10 গুণন 10 সমান সমান 100, 100 গুণন 100 সমান সমান 10,000 নেকি লাভ করবেন। একদিনে 20 জন ব্যক্তিকে সালাম করলে প্রত্যেকটি সালামে 10 নেকি করে, তাহলে সেখান থেকে বর্ধিত হয়ে বৃদ্ধি হয়ে 200 নেকি হবে। 200 গুণন 100 সমান সমান 20,000 নেকি। একদিনে 30 জন ব্যক্তিকে সালাম করলে 30 গুণন 10 সমান সমান 300 গুণন 100 সমান সমান 30,000 নেকি লাভ করবেন। এক বছরে 365 দিন, তাহলে 30,000 গুণন 365 দিন সমান সমান 1,09,50,000 নেকি আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে 6টি নিয়ামত উপকার লাভ করবেন এবং জান্নাতি হুরের সাথে আল্লাহ পাক বিবাহের ব্যবস্থা করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন এবং নবীজিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র কোরআনে আয়াত লাহু মাকালিদুস সামাওয়াতি, অর্থাৎ আকাশমণ্ডলী ও পৃথিবীর সমস্ত চাবিকাঠি তারই কবজায়, এর অর্থ কি? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর দ্বারা উদ্দেশ্য হলো এই বাক্যগুলো, এর দ্বারা উদ্দেশ্য হলো এই বাক্যগুলো, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু তিনু বিয়াদিহিল খায়রু ইহয়ি ওয়া ইউমিতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আরবি না পারলে বাংলা উচ্চারণ দেখে আমল করতে পারেন। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইহয়ি ওয়া ইউমিতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যগুলো পাঠ করার পরে অতঃপর নবীজি বললেন, শোনো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ব্যক্তি এই বাক্যগুলো সকাল ও সন্ধ্যায় 10 বার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 6টি নিয়ামত দ্বারা ধন্য করবেন। 1, শয়তান ও তার বাহিনী থেকে তাকে নিরাপদ রাখা হবে। 2, তাকে বিপুল পরিমাণ সওয়াব দান করা হবে। 3, হুরে ইনের সঙ্গে তাকে জান্নাতে বিবাহ দেওয়া হবে। 4, তার গুনাহ মাফ করে দেওয়া হবে। 5, জান্নাতে সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে থাকবে।
6, 12 জন ফেরেশতা তার মৃত্যুর সময় উপস্থিত হবে এবং তাকে জান্নাতের সুসংবাদ শোনাবে। তাকে কবর থেকে সম্মানের সাথে তোলা হবে। যদি সে কিয়ামতের ভয়াবহতা থেকে ঘাবড়ে যায়, তাহলে ফেরেশতারা তাকে সান্ত্বনা দেবে আর বলবে, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, এর মাঝেই তুমি শান্তিতে থাকবে। আল্লাহ তাআলা তার থেকে অতি সহজে হিসাব নেবেন এবং তাকে জান্নাতে নিয়ে যাওয়ার আদেশ জারি করবেন। ফেরেশতারা তাকে হাসরের মাঠে এরূপ সম্মানের সাথে জান্নাতে পৌঁছে দেবে যেভাবে নবদুলহানকে বহন করা হয়। অন্য অন্য লোকদের হিসাব নিকাশ শেষ হওয়ার আগে সে জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে তাফসিরে রুহুল মাআনি 24 খণ্ড পৃষ্ঠা নং 22। তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে মাত্র 3 মিনিটের আমলে 100 হজ এবং 100 ঘোড়া দান করার সওয়াব পাবেন। আল্লাহর ফজলে আপনি 3 মিনিটে 100 হজের সওয়াব অর্জন করতে পারেন। নিম্নলিখিত বাক্যগুলো পূর্ণ বিশ্বাসের সাথে সকালে ও সন্ধ্যায় 100 বার করে পাঠ করুন। সুবহানাল্লাহ, এই বাক্যটি সকালে ও সন্ধ্যায় 100 বার পাঠ করা মানে 100টি হজ করা। আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই বাক্যটি 100 বার করে পাঠ করবে সেজন্য 100টি ঘোড়া দান করলো, কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেজন্য 100 বার হজ করলো। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই বাক্যটি 100 বার করে পাঠ করবে সেজন্য হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে 100টি গোলাম আজাদ করলো। আল্লাহু আকবার, যে ব্যক্তি এই বাক্যটি 100 বার পাঠ করবে সেদিন তার চেয়ে ভালো মানুষ আর কেউ হবে না এবং সেদিন তার চেয়ে বেশি আমলকারী আর কাউকে খুঁজে পাওয়া যাবে না ওই ব্যক্তি ব্যতীত যে এই বাক্যটি তার চেয়েও বেশি পাঠ করবে। সুবহানাল্লাহ। উক্ত আমলটি যদি আপনি এভাবে আমল করেন একদিন, এক মাস বা এক বছর কী পরিমাণ নেক পাবেন একটু খেয়াল করুন। একদিনে 100 হজের সওয়াব লাভ করবেন উক্ত আমলটির মাধ্যমে। এক মাসে 30 দিন হয়, 30 গুণন 100 সমান সমান 3000 হজের সওয়াব লাভ করবেন।
এক বছর হয় 12 মাস, 12 গুণন 3000 সমান সমান 36,000 হজের সওয়াব লাভ করবেন। 25 বছরে 25 গুণন 36,000 সমান সমান 9 লক্ষ হজের সওয়াব লাভ করবেন। প্রিয় দর্শক, উল্লেখিত বাক্যগুলো প্রতিদিন সকাল ও সন্ধ্যা এক একটি তাসবিহ 100 বার করে পাঠ করুন, কেননা ইহা অনেক বড় ফজিলতের আমল। 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে জান্নাতের টিকিট পাবেন। 10 মিনিটে জান্নাতের টিকিট। যে ব্যক্তি প্রত্যেক দিন 50 বার করে কুলহু আল্লাহ সূরা অর্থাৎ সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন তাকে কবর থেকে উঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে অভাব থাকবে না, জীবিকায় সচ্ছলতা লাভ হবে, আর্থিক সচ্ছলতা লাভ হবে, আপনার ব্যবসায়িক এবং সম্পদে বরকত লাভ হবে। জীবিকায় সচ্ছলতা লাভের আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবে, আল্লাহ তাআলা তার থেকে অভাব অনটন দূর করে দেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যায়, এমনকি সেই কল্যাণ ও বরকত তার প্রতিবেশীদের মাঝেও পৌঁছে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটির কথা বলা হয়েছে 2 দেখতে পাচ্ছেন, দুররে মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং 413। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত 5টি আমল গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন, আমিন।